প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো রাজবাড়ী জেলা। এটা দেখতে পাচ্ছেন রাজবাড়ী পানি হল। আসলে এই হলে চলছে প্রিয়তমা সিনেমা। আসলে সারা বাংলাদেশেই প্রিয়তমা সিনেমাটি এখন জনপ্রিয়। তারপরে এখন আমরা আসলাম বদ বড় পুলের মোড়। আসলে বড় পুলের মোড়টি অনেক বড়। আসলে এটা দিয়ে ফরিদপুর চলে যাওয়া যায়। এই রাজবাড়ির নামকরণ একসময় ছিল ফরিদপুরের নামে, ফরিদপুর জেলা। এখন রাজবাড়ী আলাদা বিভাগে একটা জেলা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি পুরা রাজবাড়ী শহরটি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন রাজবাড়ী কত বড় বড় বিল্ডিং হয়েছে। দেখতে পাচ্ছেন রোড ঘাটগুলো কত সুন্দর, মাঝখান দিয়ে আইল্যান্ড, গাছগাছালি লাগানো। এটা রাজবাড়ী পৌরসভা। পৌরসভার সামনে যেই ছবি দুটো লাগানো আছে ইনাদের তো আপনারা অবশ্যই চিনেন, ইনাদের পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। আসলে এটা হলো রাজবাড়ী পৌরসভা। এই রাজবাড়ী পৌরসভাটি আপনার একদম শহরের মিডিল পজিশনে পড়ে থাকে। আসলে এটা রাজবাড়ী সরকারি কলেজ। আসলে এই কলেজটি আপনারা অবশ্যই দেখে থাকবেন রাজবাড়ী, এটাও শহরের ভিতরেই পড়ে। এটা রাজবাড়ী স্টেডিয়াম। এটা হলো আপনার মুরগির ফার্ম থেকে একটু বামে যাইতে হয়, তার পাশেই আছে রাজবাড়ী পৌর অডিটোরিয়াম সেন্টার। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন। তারপরে আসলে অনেক কিছু দেখার মতো আছে, রাজবাড়ী মডেল মসজিদ, তারপরে রাজবাড়ী বাণী হল, তারপরে রাজবাড়ী উপনির্বাচন কমিটি সেন্টার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী উপজেলা আছে। তারপরে এই পাশেই বাম সাইডে মডেল মসজিদ আছে। এখানে দেখতে পাচ্ছেন রাজবাড়ী টাওয়ার, যেটা আমাদের কুষ্টিয়া মডেল থানায়ও দেখা যায়, মডেল মজমপুর গেটে। আর তারপরে দেখতে পাচ্ছেন রোডঘাটগুলো এত সুন্দর, এত সুন্দর। এটা দেখতে পাচ্ছেন রাজবাড়ী উপজেলা। আসলে সব কিছুই ঘুরে ঘুরে দেখতে এতটাই মজা, আপনারা না আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না রাজবাড়ী জেলাটি এত উন্নত একটি জেলা এখন বর্তমান হয়ে গেছে। আসলে আমাদের কুষ্টিয়া জেলার পরে এইরকম ছোটোখাটো একটি জেলা রাজবাড়ী জেলা। আসলে কুষ্টিয়া তো কবির রাজধানী, রাজবাড়িও আসলে খুব একটা খারাপ না, অনেক ভালো শিল্প কারিগরিক একটি এলাকা। এখানে বিভিন্ন রকম লোকের জন্মগ্রহণ হয়েছে এই রাজবাড়ী জেলাতে, যাদের কারণে রাজবাড়ী জেলাটি অবস্থিত। তারপরে এখন আমি আছি রাজবাড়ী বড় মসজিদের সামনে। আসলে বড় মসজিদ আর আপনার পৌর কমিউনিটি সেন্টার সামনাসামনি। আসলে রাজবাড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছন সোজা বড় গেট, মানে বড় মসজিদের গেট, আর এটা কমিউনিটি সেন্টার।